সেই উনিশশো সাতানব্বই সাল, তখন থেকে মাঠে খেলা দেখতে আসেন প্রদীপ দাস। একটু ভুল বলে ফেললাম, খেলা দেখতে নয়, খেলা শুনতে আসেন এই east bengal সমর্থক। দেখুন অর্কদীপ্ত মুখোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদন। প্রদীপ দাস কোটি কোটি east bengal সমর্থকদের মতো তিনিও আরও একজন লাল হলুদ সমর্থক। তবে তিনি কিছুটা হলেও আলাদা, বরং বলা যায় অনেকটাই আলাদা। লাল হলুদ সমর্থকরা দল বেঁধে মাঠে যান প্রিয় দলের খেলা চোখ ভরে দেখতে, তাদের জয় দেখতে। তবে প্রদীপ দাস মাঠে যান কান দিয়ে খেলা দেখতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কারণ সালকিয়ার প্রদীপ দাস জন্ম থেকে দৃষ্টিহীন। east bengal মাঠ থেকে যুবভারতী ক্রীড়াঙ্গন, প্রিয় দলের খেলা থাকলেই তিনি উপস্থিত হন গ্যালারিতে। মাঠে দর্শকদের কোলাহল, রেফারির বাঁশি শুনেই চেটেপুটে উপভোগ করেন প্রিয় দলের খেলা। প্রত্যেকটা মুভমেন্ট বুঝতে না পারলেও গোল মিস হলো কিনা বা প্রিয় দল গোল করতে পারল কিনা সেটা তিনি বুঝে যান একদম সঠিকভাবে।
মানে সবাই চোখে দেখে, কিন্তু আমার কানটাই হচ্ছে আমার আইসাইট। কানের আওয়াজেই কিন্তু আমি ফুটবলটাকে সম্পূর্ণরূপে আয়ত্ত করেছি এবং রীতিমতন আমার তিরিশ থেকে পঁয়ত্রিশটা বাচ্চাকে আমি কিন্তু প্রশিক্ষণও দিই ফুটবলের।
কোথায়?
সালকিয়াতে। পাসটা তো কে কাকে দিল সেই ক্ষেত্রে আমার পক্ষে সম্ভব না, কিন্তু গোল একটা হলো সেটা আমি যথেষ্ট বুঝতে পারি, বা গোল মিস করলো সেটাও একটা আমার শাউটিং হয়, বা ধরুন আমার দল যদি গোল খায় সেটাও একটা ধরনের শাউটিং হয়, তার কারণ সমস্তটাই দর্শকের কোলাহল থাকে।
এভাবেই গত সাতাশ বছর ধরে খেলা দেখছেন তিনি। বুধবার east bengal মাঠে রেলওয়ে এফসি বনাম east bengal ম্যাচেও গ্যালারিতে ছিলেন তিনি। ফুটবলের প্রতি এরকম ভালোবাসা গোটা ফুটবল বিশ্বেই বোধহয় বিরল।
এক অসামান্য কাহিনী, এই কাহিনী বোধহয় সত্যি বিশ্ব ফুটবলে বিরল, যা পাওয়া যায় শুধুমাত্র কলকাতা ময়দানে। আমরা কলকাতা ময়দানের আবেগ নিয়ে বহু কথা শুনেছি, এই ধরনের আবেগ আরও একবার চিনিয়ে দিল যে কলকাতা ময়দান রয়েছে কলকাতা ময়দানেই। ক্যামেরায় সৌমেনের সাথে অর্কদীপ্ত, Zee চব্বিশ ঘন্টা, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।